হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকালবেলা চা নাস্তা খেয়ে নিলাম, আর আমার ছেলেকেও খাইয়ে নিয়েছি, আর ওর অনেক বেশি জ্বরও উঠেছে। আর এই তো আমাদের আগের ঘরে চলে আসলাম। আর এখানে তো বাসন নিয়ে একজন লোক এসেছিলেন, তো সব কিছুই প্লাস্টিকের ছিল আর মেলামাইনও ছিল কিছুটা, আর স্টিলেরও ছিল। তো আমরা সবাই বের হয়ে গেলাম দেখার জন্য। তো এই ছোটো ছোটো জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে, তাই কয়েকটা জিনিস আমি কিনে নেব। তো ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কেনা যায়। শুনলে অবাক হবেন, এই সব কিছুর প্রাইস ছিল মাত্র দশ টাকা। তো যেই জিনিসটি কিনবেন সেটির দাম হলো দশ টাকা। আমার ছেলে এখানে বাবল কিনে নিয়েছে। এখানে রান্নাবান্নাও শুরু করা হয়েছে। তো একটু পর আবার আমাদের নতুন করে চলে যাব। তো সেখানে আমার হাজবেন্ড ছাদে আম পাড়ছেন আর কয়েকটা কাঁচামরিচও পারবেন বলেছেন। তো এই তো কয়েকটা কাঁচামরিচ পেরে এনেছেন। তো সবগুলো কাঁচামরিচ অনেক সুন্দর ছিল, লাল হয়ে গিয়েছিল। আর এই তো আম পেরে এনেছেন। তো আজ আমার এক নানুকে দেখতে যাব, উনি আমার আম্মার পুপু হন, তো ওনাকে দেখতে যাব, উনি অসুস্থ। তো এই যে এই কয়েকটা জিনিস আমি কিনে নিয়েছি। তো এই ছোটো বাটি নিয়েছি আমার ছেলেকে যখন আমি চিপস বানিয়ে দিই তো সস দেওয়ার জন্য। তো একটা স্টিলেরও নিয়েছি। তো এত ছোটো আর অনেক সুন্দর। তো খাওয়া দাওয়া করে এবার আমরা বের হয়ে যাব। এখানে রেডিও হয়ে গিয়েছি, তো এবার আমরা বের হয়ে যাব। আর আমার ছেলেটার অনেক বেশি জ্বরও উঠেছে আর সর্দিও করে। এখানে মাঝ রাস্তায় ফুলকলিতে দাঁড় হয়ে গেলাম কিছু কেনার জন্য গলি থেকে। তারপর আমি সিদ্দিক মার্কেটও গিয়েছিলাম, তো নানুর জন্য দুটো ম্যাক্সি কেনার জন্য। আমার হাজবেন্ড আরও কিছু জিনিস কিনে নেবেন তো ওনাদের বাড়ির জন্য। তো সামনে আবার আবারও দাঁড় করিয়ে তারপর তরমুজ কিনে নিয়েছেন। চলে আসলাম। তো আসার পর ওনারা ড্রিঙ্কস দিয়েছিলেন, তারপর এখানে নুডলস দিয়েছিলেন, তারপর নুনের বড়া দিয়ে চাও দিয়েছিলেন আর সমোসাও দিয়েছিলেন। তো ঘন্টাখানিক বসে তারপর আমরা আবারও বের হয়ে গিয়েছিলাম, কারণ সন্ধ্যা হয়ে আসছিল।
আমরা বের হয়ে গিয়েছি। আর আমার ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।